হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের বিরুদ্ধে একদল সৈন্য প্রেরণ করলেন। সেই সৈন্যর ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, বিশ্বস্ত একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। রোমের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে রোমের বাদশার খপ্পরে পড়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের বাদশার খপ্পরে পড়ে যায়। সৈন্যগুলো তাকে ধরে নিয়ে যায়। বাদশার কাছে ডাক দেওয়া বলে, বাদশাহ, আমি যাকে ধরে নিয়ে আসছি সেটা আর কেউ নয়, রসুলের বিশ্বস্ত সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাদশা থমকে দাঁড়াইয়া গেলেন। দাঁড়ানোর পরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে আসতেছিলেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরকে আরো শক্ত করে নিলেন, মাথাটা উঁচু করে নিলেন। মাথাটা উঁচু করে নেওয়ার পরে বাদশার দিকে তাকাইয়া আছে। বাদশা ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ, আমি তোমাকে একটা কথা শুনবো, কথা বলবো, শুনবে নাকি? আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, বাদশা আপনি কি বলবেন বলেন। বাদশা ডাক দিয়ে বলেন, আমি তোমাকে এমন একটা কথা বলবো, তোমার ধর্ম ত্যাগ করে আমার ধর্ম গ্রহণ করবে তো আমার অর্ধেক রাজ্য তোমার নামে লিখে দিব। নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্ত হয়ে বাদশাকে ডাক দিয়ে বলেন, না না না, আমার ধর্ম ত্যাগ করে আমি তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারবো না, কেননা আমার ধর্ম খুব সুন্দর, তোমার ধর্ম নিকৃষ্ট। কেননা তোমরা কাফের মুনাফিক, তোমরা নবীজির দুশমন, আল্লাহর দুশমন। বাদশা এই কথা শুনিয়া ক্ষিপ্ত হয়ে পরীকে ডাক দিয়ে বলে, যাও তাকে বন্দি করো। বন্দি করার পরে তার পায়ে তীর নিক্ষেপ করো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই মনে করলেন না। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বন্দি করার পরে পায়ের নিচে অজস্র তীর নিক্ষেপ করতে লাগলেন।
পা ফেটে রক্ত বের হয়, তবু নিজের ধর্ম ত্যাগ না করে অন্যের ধর্মতে যায় না। কেননা আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, তুমি যদি আমার ধর্ম ত্যাগ করো তাহলে আমার অর্ধেক রাজ্য তোমার নামে লিখে নেওয়া। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, আল্লাহ আপনার রাস্তায় আমি শহীদ হতে রাজি আছি, তবু ধর্ম ত্যাগ করতে রাজি নাই। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আবারও তীর নিক্ষেপ করতে লাগলেন। পা ফেটে ফেটে ফিরিঙ্গি দিয়ে রক্ত বাহির হইয়া যায়। আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে আবারও বাদশা ডাক দিয়ে বলে, রে আব্দুল্লাহ, তোমার ধর্ম ত্যাগ করে আমার ধর্ম গ্রহণ করবেন নাকি? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, এরে বাদশা, তুমি যদি আমাকে এখানে মেরে ফেলে দাও, তবু আমার ধর্ম ত্যাগ করে তোমার ধর্ম আমি গ্রহণ করব না রে বাদশা। কেননা তুমি জালেম, তুমি জালেম, তুমি জালেম শাসক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমি, কেননা আমি আসছি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আরে বাদশা, তুমি শুনে রাখো, আজ মাফ পেয়ে যাবে হয়তো, তুমি যদি এই অবস্থায় থাকো তো কাফের অবস্থায় তুমিও মারা যাবে। তো মারা গেলে জান্নাত তো দূরে থাক, জাহান্নামের নিকৃষ্ট অবস্থায় তোমাকে দিয়ে আসা হবে। এ কথা শোনার পরে বাদশা ডাক দিয়ে বললেন, ও প্রহরীরা রে, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে তেলের ভিতরে নিক্ষেপ করো। জাইতুনের তেলের ভিতরে, কার ভিতরে? জাইতুনের তেলের ভিতরে নিক্ষেপ করো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তবুও নত শিকার হলেন না, মাথাটা উঁচু করিয়া রাজার সামনে দিয়া যাই, তবুও মাথা নিচু করে না। রাজা মুসকি মুসকি হাসি আর আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া আছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া থেকে দেখলেন আব্দুল্লাহ ইবনে হুযাইফা কোনো কান্না করে কিনা, তো কান্না করে না, খুশি মনে জাইতুনের তেলের দিকে যাই।
রাজা ডাক দিয়ে বললেন, থামো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আরো দুইটা সাহাবীকে ওই তেলের ভিতরে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার পরে শরীর থেকে গোশতগুলো আলাদা হইয়া যায়, উপরে গোশত ভাসে, নিচে হাড্ডি গুলো চলে গেছে। তবু আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দিয়া বলে, এরে আব্দুল্লাহ, কি ভয় পাচ্ছ নাকি আব্দুল্লাহ? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, না না না, তোমাদের জালেম বাদশাদের দেখলে আমার একটুকু ভয় লাগে না। চিল্লা বলেন ঠিক কি না? জালেম বাদশাদের দেখলে জীবনও ভয় লাগবে না, কথা বলেন ঠিক কি না? কেননা এইরকম জালেম বাদশা প্রত্যেকটা দেশেই পড়াই আছে। এই জালেম বাদশাদের থেকে, জালেম সরকারদের থেকে আল্লাহ তাআলা আমাদের যেন হেফাজত করে, বলেন আমিন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, তবুও তুমি ভয় পাও না রে আব্দুল্লাহ, তোমাকে এইবার জাইতুনের তেলের ভিতরে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ করার জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হইতেছে ওই তেলের দিকে। তো তেলের সামনে গিয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে দু ফোঁটা পানি পড়ছে। প্রহরী দেখার পরে বাদশার সামনে ডাক দেওয়ালে, বাদশা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা কান্না করতেছে, এখনো আপনি বলেন তার ধর্ম ত্যাগ করার পরে আমাদের ধর্ম যেন গ্রহণ করে, সে হয়তো রাজি হইয়া যাইবে। বাদশা ডাক দিয়া বললেন, তাড়াতাড়ি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে নিয়ে আসো আমার সামনে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা রাজার সামনে যখন আসলেন, রাজার সামনে আসার পরে রাজা ডাক দিয়ে বলেন, এ আব্দুল্লাহ, আমি তোমাকে আবার আবার বলছি, তুমি কি ধর্ম, তোমার ধর্ম ত্যাগ করিয়া আমার ধর্ম গ্রহণ করবে? আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, না না, আমার ধর্ম কখনো আমি ত্যাগ করব না, আমি মরতে রাজি আছি, তবু ধর্ম ত্যাগ করতে রাজি নাই। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।